তারপর আমি এক সিজন ষাঁড় গরু লালন পালনের পর সিদ্ধান্ত নিলাম আমি এখন আর ষাঁড় গরু লালন পালন করা আমার পক্ষে সম্ভব হচ্ছে না। তারপর আমি বাধ্য হয়ে সেই বকনাটাকে কসাইয়ের কাছে দিয়ে দিতে হয়েছে। আপনারা যারা নতুন খামারি তাদের এই মানে ঝুঁকিটা নেওয়াই দরকার নেই, আপনারা এই ঝুঁকিটা নেবেনই না। দর্শক আসসালামু আলাইকুম। আজকে কোনো গরুর বিক্রয় বিজ্ঞাপন নয়, আজকে আপনাদেরকে দেখাবো আমার এই ছোট্ট স্বপ্নের খামার। এই খামারের শুরু কবে থেকে এবং কি এই খামারে আমি কতদিন যাবৎ পরিচালনা করতেছি, এর থেকে কতটুকু লাভ করেছি, কতটুকু লস করেছি, কি পরিমাণ বিপদের সম্মুখীন হয়েছি এবং কি এই খামার করে আমার কি কি অভিজ্ঞতা হয়েছে, সেই সব অভিজ্ঞতাগুলো আজকে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। পুরো ভিডিওটি জুড়ে আমাদের সঙ্গেই থাকুন। আমার এই খামারের সূচনা হয়েছে আজ থেকে 7 বছর পূর্বে। 7 বছর পূর্বে প্রথমে আমি গাভীর সেক্টরে আসি নাই, আমি প্রথমে ষাঁড় গরু দিয়ে শুরু করেছিলাম। আমার খামারে 4টা ষাঁড় গরু দিয়ে আমি শুরু করেছিলাম সর্বপ্রথম। তারপর ষাঁড় গরু লালন পালনের এক পর্যায়ে দেখলাম যে ষাঁড় গরুর খাবার খরচ আমাকে রেগুলার দিতে হচ্ছে, বাট বেনিফিটটা আসতেছে একটা পর্যাপ্ত সময়ের পর, 6 মাস কিংবা 1 বছর সময়ের পরে আমার খামারে এই টাকাটা আমি পাইতেছি, কিন্তু এর মাঝখানে যে তাদের পিছনে আমার ব্যয় করতে হচ্ছে, এই ব্যয়ের টাকাটা আমি উঠাইতে পারতেছিলাম না, কারণ আমি একজন বেকার যুবক। তারপর আমি এক সিজন ষাঁড় গরু লালন পালনের পর সিদ্ধান্ত নিলাম আমি এখন আর ষাঁড় গরু লালন পালন করা আমার পক্ষে সম্ভব হচ্ছে না, কারণ আমি একজন বেকার। তাদেরকে নিয়মিত প্রতিদিন খাবার দিতে হচ্ছে, সেই খাবারের যে টাকাটা এটা অত্যন্ত ব্যয়বহুল, এটা আমি মানে বহন করতে পারতেছিলাম না। সো এক বছর কুরবানি ঈদে আমি গরু বিক্রি করার পর সিদ্ধান্ত নিলাম যে ষাঁড় গরু লালন পালন আর আমার দ্বারা সম্ভব নয়। তখন কি করতে হবে, একটা সময় আমি পরিকল্পনার পর আমার আশেপাশে যে খামারি আছে তাদের সাথে আলোচনা করার পর আমি বুঝতে পারলাম যে আমার অন্য কিছু নিয়ে কাজ করতে হবে। তারপর আমি প্রথমে একটি বকনা গরু কিনলাম। বকনা গরু কেনার পর আমি আরেকটা সমস্যার সম্মুখীন হলাম, সেটা হলো সেই বকনাটার আমি বীজ কনসিভ করাইতে পারতেছিলাম না। বীজ কনসিভ করাইতে পারতেছিলাম না বলতে একটা বকনাকে আমি 11 বার প্রজনন করানোর পরেও সেই বকনাকে বীজ কনসিভ করাইতে পারতেছিলাম না, 11 বার কৃত্রিম প্রজনন পরেও। তারপর আমি বাধ্য হয়ে সেই বকনাটাকে কসাইয়ের কাছে দিয়ে দিতে হয়েছে। তারপর আমি প্রশিক্ষণ নিলাম যুব উন্নয়ন থেকে, যে আমি আসলে মূলত এই সেক্টরে কিছু করতে পারতেছিলাম না। তারপর যুব উন্নয়ন থেকে প্রশিক্ষণ নিলাম, 3 মাসের কোর্স নেওয়ার পর তার পরবর্তীতে আমি আবার একটা গাভী কিনলাম, একটা বাছুর সহ, প্লাস আরেকটা বকনা কিনলাম। সেই বকনা এবং গাভী দিয়েই আমার এই খামারের পথ চলা। তারপর বিভিন্ন সময় বিভিন্ন সমস্যার সম্মুখীন হইতেছে। ভিডিওতে এত মানে ডিপলি বলা যাইতেছে না, সময় অনেক লম্বা হয়ে যাবে, তো আমি সংক্ষিপ্ত আকারে বলার চেষ্টা করতেছি যে গাভী গরু পালনে কি কি সমস্যার সম্মুখীন খামারিদের হতে হয়। গাভী গরু যখন আপনি লালন পালন করবেন, আপনার যেই সমস্যার সম্মুখীন হতে হবে সর্বপ্রথম সেটা হলো তাদের ম্যানেজমেন্ট, খাবারের ম্যানেজমেন্ট। আপনি যদি আপনার গাভীকে পর্যাপ্ত পরিমাণ দানাদার খাবার প্লাস ঘাস এইসব না দিতে পারেন, তাহলে আপনার গাভী গরুতে আপনি লাভবান হতে পারবেন না। আপনার দানাদার খাবারের রেশিও অবশ্যই প্রোটিন সমৃদ্ধ হতে হবে। যেমন ধরেন আপনার গাভীর পর্যাপ্ত যে মানে একটা গাভীর পর্যাপ্ত পরিমাণ দুধ উৎপাদন করতে যে পরিমাণ ক্যালোরি প্রয়োজন, তার সব পুরোটাই আপনাকে এই দানাদার খাবার থেকে গাভীর শরীরে সংগ্রহ করতে হবে। তাহলেই মনে করেন আপনার গাভীটা ভালো পরিমাণে দুধ দিবে, তার শরীর সুস্থ থাকবে, সে বছরে একটা করে বাচ্চা দিবে আপনাকে এবং কি ঠিক সময় মতো কনসিভ করবে। পরবর্তীতে যে বিষয়টা আপনাকে জানতে হবে গাভী পালনের জন্য, যে বাছুর পালন। আমরা বাছুর পালন সম্পর্কে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ধারণা আমাদের থাকতে হবে। কারণ আপনি একটা দেখা যাইতেছে আমাদের বর্তমান পরিস্থিতি বাংলাদেশে, আমাদের একটা ভালো জাতের ফ্রিজিয়ান ভালো পার্সেন্টেজ সম্পন্ন একটা গাভী আপনি লালন পালন করলে তার যে বাচ্চাটা হয় সেই বাচ্চাটা আমরা বাঁচাইতে পারি না। দেখা গেছে বাচ্চা জন্মের 1 থেকে 7 দিনের ভিতরে মারা যায়, বাছুর মৃত্যুর হার অনেক বেশি। তার কারণ হলো আমাদের দেশের আবহাওয়া। আমরা কি করি, একটা গাভী হিটে আসলে তাকে আমরা 100% সিমেন্ট দেওয়ার চিন্তা ভাবনা করি। 100% সিমেন্ট দেওয়ার কারণে যা হয়, বাচ্চাদের পার্সেন্টেজ মার থেকেও বেড়ে যায়, যার কারণে সে আমাদের আবহাওয়ার যে ওয়েদারের গরম আছে, তা তাপমাত্রা আছে, সেটা সহ্য করতে পারে না, সে হাঁপায়, সারাদিনই হাঁপায়। অনেকের কাছ থেকে, অনেক খামারির কাছ থেকে আমরা শুনছি যে বাচ্চা হাঁপায়, জ্বর আসে, 2 দিন কিংবা একদিনের ভিতরে বাচ্চাটা মারা যায়। তো এর প্রতিকার এবং সমাধান সম্পর্কে সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে বলার চেষ্টা করব। এর সমাধান হলো, আপনারা যারা নতুন খামারি তাদের এই মানে ঝুঁকিটা নেওয়াই দরকার নেই, আপনারা এই ঝুঁকিটা নেবেনই না। কারণ 100% সিমেন্ট দিয়ে আপনি লাভবান হতে পারবেন না আপনি যদি নতুন খামারি হন। যদি খামারি আপনি অভিজ্ঞ হন সেটা অন্য ব্যাপার, সে তখন আপনি অনেক কিছু জানবেন, বুঝবেন, আপনি তার পরিচর্যা করতে পারবেন। কিন্তু আপনি যদি নতুন খামারি হন তাহলে আপনি সেটা পারবেন না, আপনার সেই ঝুঁকিতে যাওয়ার দরকার না। আপনার ব্যবহার করবেন ভালো মেরিট সম্পূর্ণ এই আপনার যে কোম্পানির সিমেন্টগুলো আছে 50% এবং কি 75%, তাহলে আপনি লাভবান হতে পারবেন, আপনার বাচ্চাকে সুস্থভাবে লালন পালন করতে পারবেন এবং কি বছরে একটা পর্যায়ে আপনি বাছুরটা বিক্রি করে একটা মোটা অঙ্কের টাকা প্রফিট আনতে পারবেন এবং কি আপনার গাভীটা এই আপনার ভালো থাকবে, আপনার খামার ভালো থাকবে, আপনার বাছুর ভালো থাকবে, আপনি লাভবান হবেন। সর্বোপরি আপনার তিনটা বিষয় জানা থাকতে হবে। একটা ডেইরি সেক্টর মানে একটা ডেইরি খামার পরিচালনা করতে হলে আপনাকে তিনটা বিষয় জানা থাকতে হবে। সর্বপ্রথম যে বিষয়টা সেটা হলো খাদ্য ব্যবস্থা। আপনার খামারের খাদ্য ব্যবস্থা উন্নত হতে হবে এবং কি কি খাবার দিয়ে আপনি খাদ্য তৈরি করবেন, দানাদার খাদ্য তৈরি করবেন সে সম্পর্কে আপনাদের সঠিক ধারণা থাকতে হবে। দুই, আপনার খামারের পরিচর্যা, আপনার গরুগুলোকে গাভী বাছুর এগুলোকে কিভাবে পরিচর্যা করবেন সেই সম্পর্কে আপনাদের সঠিক ধারণা থাকতে হবে, তাহলেই আপনারা খামার করে লাভবান হতে পারবেন। 3, আপনার খামারের বাছুরগুলোর পরিচর্যা আপনাকে জানতে হবে। আপনি একটা বাছুর প্রসবের পর তাকে কিভাবে আপনাকে যত্ন করতে হবে, পরিচর্যা করতে হবে সেই সম্পর্কে আপনাদের ধারণা থাকতে হবে, তাহলে আপনারা খামার করে লাভবান হতে পারবেন। তো দর্শক, কিছু পরামর্শমূলক কথা আপনাদের সাথে বলার চেষ্টা করতেছিলাম নতুন খামারিদের উদ্দেশ্যে। তো কতটুকু বলতে পারছি জানি না, অল্প পরিসরে বলার চেষ্টা করছি। সামনে ভিডিওতে আমি বিস্তারিত বলার চেষ্টা করব এই গাভী গরুর খামার, খাবার ব্যবস্থা, তারপর আপনার এই গরুর ম্যানেজমেন্ট, তারপর বাছুরের পরিচর্যা, এই তিনটা বিষয় নিয়ে বিস্তারিত একটা ভিডিও করার চেষ্টা করব, যাতে আপনাদের বুঝতে সহজ হয় এবং গাভী পালন করে আপনারা লাভবান হতে পারেন। তো দর্শক, আবার দেখা হবে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।